মঙ্গলবার রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল মালদার মানিকচকে। অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়ালো মানিকচকের গোপালপুর এলাকায়। জানা গিয়েছে, এই দিন হঠাৎ করে এক গৃহস্থ বাড়িতে দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে। দেখতে দেখতে সেই আগুন আরও বিধ্বংসী রূপ ধারণ করে। অগ্নিকাণ্ডের সময় পরিবারের চারজন সদস্য আহত হন বলে খবর। ঘটনার পরপরই প্রথমে স্থানীয়রা জল ঢেলে আগুন নেভানোর চেষ্টা চালান। পরে খবর পেয়ে মানিকচক থানার পুলিশ ও দমকল দপ্তরের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। এরপর দমকল কর্মীরা দীর্ঘক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে বলে জানা গিয়েছে। এই দিনের এই অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতির খবর মিলেছে। তবে আগুন লাগার সঠিক কারণ এখনও জানা সম্ভবপর হয়নি।
আপনারা দেখছেন পুলিশ প্রশাসন সবাই পালাচ্ছে, আবার কিন্তু গ্যাস সিলিন্ডার সম্ভবত ফুটছে এমনটাই বোঝা যাচ্ছে।
আমি যখন ওখানে ছিলাম তখন আমার পালাবো, ব্যারেল ফুটছিল একটা, গ্যাস সিলিন্ডার হোক বা যে কিছু হোক একটা ফুটেছিল।
হ্যাঁ হ্যাঁ
ওই এমন হয়ে আগুনটা ধৈর্য উঠেছিল যে মানুষ তো টপড়ি হয়ে গ্যাস সিলিন্ডারে উঠে আবার আগুন সব ধৈর্য গেল, সব পালিয়ে ওর পায় না, সব মানুষের উপরে মানুষ, সেখানে কেউ বুঝতে পারছে না ডরে কি ফুটছে, আগুন ফুটছে, গ্যাস সিলিন্ডার ফুটছে, কেউ বুঝতে পারছে না।
আচ্ছা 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 আচ্ছা,
কিছু কিছু ওটা যেতে পারছি না আগুনের কাছে। শুরু থেকে বলছি আমি এক ঘন্টা ধরে এখন কেউ আসেনি।
কত কতক্ষণ কতক্ষণ ধরে আগুন চলছে? এক ঘন্টা পার হয়ে গেছে। মানিকচক থানার পুলিশে
হ্যাঁ, পুলিশও পড়েছিল, ওর উপরে মানুষ অনেকজন পড়েছিল।